দেখুন বন্ধুরা, আমি এই যে আমাদের বিলে এসেছি, মাঠ যেটাকে বলে। তো মাঠে আসলে এখন কি ফসল ফলে, এখন কি ফসল ফলে আমি আপনাদেরকে বলবো, আপনারা একটু দেখতে থাকুন, ঠিক আছে? যেভাবে আমাকে দেখেন ওভাবে। দেখুন বন্ধুরা, যত দূর চোখ যায় খোলা ভূমি, চাষ করা ভূমি। তো এখানে তরমুজ চাষ করা হবে। আমি আগে একদিন মনে হয় বলেছিলাম এখানে ইয়ে তিল চাষ করা হতো, এখন আর হয় না। এখন মানুষ তরমুজের দিকে ঝুঁকে এসেছে বেশি। তো দেখুন, ওই যে আমার একটা ভাই তরমুজের বীজে ওষুধ ছিটাচ্ছে। তো কতটা দেখতে পাচ্ছেন আমি জানি না। আর এই যে এসব জায়গায় হয়তো বা ইরি ধান লাগাবে, নয়তো কেউ কেউ তিলও লাগাবে অবশ্য। এই যে এখানে যে জমিটা আমরা দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে এরা তিল লাগাবে, এটা তরমুজ লাগাবে না। এর ভিতরে আবার কিছু কিছু মানুষ আছে, এরা হচ্ছে সবজি ক্ষেত করবে, এই কুমড়ো, ঝিঙে, লাউ, অনেক কিছু। ওই দেখুন, যারা দূর দূরান্ত থেকে জমি যারা নিয়েছে তরমুজ করার জন্য, ওটা হচ্ছে তাদের আবাসস্থল, অর্থাৎ অস্থায়ী ঘর করে ওরা থাকে। দেখতে পাচ্ছেন? আমি আরেকটু কাছে এনে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন, তো বন্ধুরা দেখুন, ওই যে দূর থেকে একটা কাকি হচ্ছে তরমুজের বীজ ওরা রোপণ করছে। তো সেইভাবে আমি কাছে গিয়ে দেখাবো না, কারণ ফেস দেখাতে ওনারা চান না, ওই জন্য দেখাবো না। আর একটু দেখাই, ওই দেখেন, ওই যে দূরে দেখা যাচ্ছে মানুষজন, ওই যে সবাই তরমুজ চাষ করছে, ঠিক আছে? সবাই তরমুজ চাষের জন্য আছে। দেখাচ্ছি সবাইকে, আরও দেখাবো আমি। ওই যে একজন তরমুজ গাছে জল দিয়ে বাড়ি ফিরে যাচ্ছে, তো সবই দেখা যাবে। ওখানে দেখতে পেলেন কিনা জানি না। কাকিমা, ওই তরমুজের চারা যেন ফুটে গেছে।
হুম, ফুটে গেছে।
ও, আমরা জল টল দিতে হবে না?
হুম, জল টল দিতে হবে, তারপরে আমি ধানে ধানে ফুটেনি, ধানে ফিরে আর একটা করে দিই।
হ্যাঁ, ও জানে ফুটিনি সে জায়গায় খুঁজে আবার দিতে হবে, তাই তো?
ফিরে দিচ্ছি।
তা তো ভালো। এই যে আমার কাকিমা তরমুজের বীজ লাগাচ্ছে, দেখেন আপনারা। কাকিমার মুখ দেখাবো না, আপনাদের শুধু তরমুজ বীজ লাগানো দেখাবো, দেখুন। তো বন্ধুরা, এখানে কীটনাশক দেওয়া থাকে, কীটনাশক করে একটু গন্ধ বের হচ্ছে। তো যাই হোক, সব মিলায়ে এই তরমুজ চাষ করার পর থেকে মানুষের কর্মসংস্থান বেড়েছে, বিশেষ করে মহিলারা বেশ ভালো কাজ পাচ্ছে এখানে। যদিও সে বৌদিরা বা কাকিরা নেই, কারণ ঘন্টা চুক্তি কাজ হয় এখানে, যে যার মতো কাজ করে চলে যায়।
আসলে অনেক কিছু জিনিস দেখতে ইচ্ছা দেখতে ইচ্ছা করে, আপনাদের দেখাতে ইচ্ছা হয়, কিন্তু আজকে শুধু এই সবুজ ডালাভূমি দেখালাম। আপনারা দেখুন আর পাশে থাকুন আমার। তো ওই যে এখন সবাই কাজ গুটিয়ে চলে যাবে। দেখেন এই যে সেই আবাসস্থল, ওদের অস্থায়ী আবাসস্থল, যারা দূর দূরান্ত থেকে তরমুজ করতে এসেছে। তো বন্ধুরা ওই যে একটু টেনে দেখাই, ওই দেখেন ওই যে এরা তরমুজের কাজ করে চলে যাচ্ছে। তো ধন্যবাদ বন্ধুরা, সাথে থাকবেন। তো এতক্ষণ যারা যারা আমার সাথে ছিলেন, যারা যারা ভিডিওটা দেখলেন, তাদের অশেষ ধন্যবাদ। এভাবে আপনারা আমার পাশে থেকে আমাকে একটু উৎসাহ দেবেন। ধন্যবাদ।